আমরা সিলেটে আটটা ভাগ কিভাবে বাচ্চাদের লেখাবো এটা আমরা আজকে শিখবে যদি একটা হরফ লেখেন কয়টা হরফ লেখেন তাহলে চার ঘড় লেখতে হবে কয় করে চার ঘরে এখন কিছু কিছু হরফ আছে এগুলো দুই হবে যেমন বা তা সা ফা এগুলো দুই ঘরে তা আমরা দেখেন একটা অরফ লেখতে কিভাবে লেখবেন একটা অরফ এই যে দর্শন এই আলিফ এ চার করে এভাবে লেখবেন ঠিক আছে এক দুই তিন চার এবার মিম লেখবেন সামনে দাঁড়ান দ্রুত মুসবেন। আপনি দ্রুত মুচবেন দাঁড়ায় মিম লেখবেন দেখেন এ ধরলেন দইরা সুন্দর করে এ দিছেন দেওয়ার পরে এখান থেকে টান দিয়ে এ ছোট্ট করে টান দিয়েছেন দিয়ে সোজা করে দাগের নিচ থেকে সোজা করে এই যেভাবে দিবেন টানটা মিম এখন এই জায়গাটা অনেক জন ঘুরাইতে পারে না যে ওদের কীভাবে ঘুরাবো এই জায়গাটা হচ্ছে এই যে সুজা আনছেন আইনা এ নামাইলেন সোজাই না এ নামাইছেন নামাই এখান থেকে ঘুরাই দিবেন এখানে একত্র আনেন এ আনলাম এই ঘুরে দিলাম মিম এবার তোয়া লাগবেন এক দুই তিন চার ছোট গড্ডি দিয়ে এ দিলাম দেওয়ার পর এই সোজা ঘুরে এই তো ঠিক আছে এখন আলিফ মিম তোয়া যখন শেষ হইব তখন পুরাটা ভাগ একসাথে লিখতে হবে তো একটা অরফ লেখলে চার করে কয় করে আর যদি একের অধিক লেখেন তাহলে হবে দুই করে কয় করে দুই করে দেখেন এই দুই করে এ আলিফ লেখলাম মিমটা উপরের আধা কর হবে এখানে যেভাবে লেখি হুবু এভাবে লেখতে হবে নিয়ম দিলেন এভাবে এখন দেখেন এই নিচটা এক সমান থাকবে অনেকজনে কি করি মিম ডারে এখানে লেখি অথবা নিচে লিখি অ্যালমোলো করে লেখি আবার অথবা মিম লেখলে ডারে এখানে লেখি এমন যেন না হয় এই দুই গড়ে এক সীমা হরফটা থাকবে সুন্দর করে পারবেন না এখন আমরা বা লেখবো কি লাগবো বা হচ্ছে দুই গরো হরফ এ দিস সুন্দর করে এক দাঁতের আলিফের দাঁত থেকে সূজা করে এই সুন্দর করে এই উঠে দেব বা সুন্দর করে এখন ফা লাগবেন কি লাগবেন ফা দেখেন মাথাটা এ সোজা দিছেন উপর উঠাইছেন উঠে এই সোজা নামাইছেন নামে এই ফা ঠিক আছে ফায়ার মাথাটা কেমনে দেখছেন প্রয়োজনে মাথাটা একটু মিশা দিবেন সৌন্দর্যের কারণে এখন কাফ লাগবেন কাফ দুই তিন চার কাফটা এ সোজা আলিফ নামাইছেন একদম দাগ বরাবর এখন এ সাইডটা এ গুরান দিয়ে দিবেন কাফ ঠিক আছে এখন যেহেতু বাতা সাফা শেষেছে কাফ শেষেছে এখন পুরাটা ভাগ লাগবেন কটা ভাগ লাগবেন পুরাটা ভাগ তো পুরাটা ভাগ যেহেতু হরফ বেশি হরফ কম হইলে ছোট ঘর এ বড় ঘর আর হরফ যদি বেশি হয় তাহলে ছোট ঘরটা দিয়ে লাগবে এ গর দেয়া লেখলে জায়গা হবে না তাহলে এ ঘর আর যে কোনো লেখা লেখার নিয়ম হচ্ছে এক গড় নিচ থেকে কোথায় দিকা এক গড় নিচ থেকে দেখো বা তা দেখো বাতা সাফা দুই ঘর অরফ ছোট থাকতে কয় ঘর হয়েছে এক ঘর আর কাফ চার ঘর লেখছে বড় থাকতে ছোট ঘর থাকতে কয় ঘর হয়েছে দুই ঘর অনেকজন কাফটার এই নিচে লেখে আবার কেউ লেখে উপরে না এটা ভুল এক লাইন হইতে হবে কয় লাইনে এক লাইনে বাতা সাফা কাপ পারবেন না এবার বাতা সাফা এখন হয়েছে হা জিম হা খ জিম এর একটু ব্যতিক্রম আছে হা হরফটা এই খত আরবিয়ানের এক রকম আবার বেফিয়া বেলা হিসাবের বোর্ডের এক রকম দেখেন এই খত আরবিয়ানের হা হচ্ছে এই টান দিছেন এ সোজা আনছেন এই না এই সুন্দর এই হা ঠিক আছে এটা হচ্ছে আর এভাবে সাফক করে হা হচ্ছে এ ধরছেন দইরা এ সোজা আনছেন আইনা এই দিছেন দিয়ে এই হা দুইটা ব্যবধান তো অনেকজনে এটা পছন্দ করে অনেকজনে ওইটা পছন্দ করে আপনারা ওইটা লাগবেন খ তারাবিনের হা হ্যাঁ হা খ এটা অনেকজন বুঝে না দেখেন এবার হা শেষ হইলে ছোটো কর দিয়ে হা জিম একত্র লেখাইবেন বুঝেন এখন রটা রটা অনেকজন লেখতেই পারে না যদি রটা কিবা লিখবো এ রটা এই যে ধরছেন চকটা এ ধরলাম এ ধরার ভিতরে আস্তে আস্তে এমন চিকুনে এ বাবা আইসা এ ধরলেন ধরার ভিতরে আস্তে আস্তে এমন চিকুনে এই যে এ বাবা আইসা পড়বে এখন কীভাবে লিখবেন দেখেন এ ধরসেন মোসা দেন এই দিলাম সুন্দর করে এ আনছেন আইনে এখান থেকে ঘুরে যা চকটারে এ সুন্দর করে এ আগাটা এমন চিকুন করে দেবে র ঠিক আছে এখন দেখো ওয়াও ধরলেন এই উপরে দিলেন দিয়া সুন্দর করে এই ওয়াও ঠিক আছে দাল ডাল এ দিছেন এই দাল হ্যাঁ এখন দেখো রজা ওয়াও দাল জাল যেহেতু রজা শেষ হয়েছে রজা ওয়াও দাল জাল লেখবেন এই রজা ওয়া দাল জালটার ক্ষেত্রে দেখো এই রটা এই মাঝখান থেকে লাগবেন লেখা সুন্দর করে আগাটা চিকন করে এই রা দালটা উপরের দিকে যাবে ডাল ডাল নিচে দিয়ে এক সমান হবে উপরে দিয়ে বড় হবে অনেকজন কি করেন এই ডালটারে এক ঘরে লেখেন আবার কেউ নিচে নামাই এক লাইনে হবে জাল পারবেন এখন দেখেন সিন লেখাটা অনেকজন বুঝে না এই সিন লেখাটার সৌন্দর্যটা দেখেন এই যে টান দিয়েছেন আলিফ লেখলাম সোজা করে লেখা এ সোজা করে আনলাম আইনে এই উপর উঠাইলাম উঠা এখান থেকে সুন্দর করে আইনা এই যে মাঝখান দিয়ে ফাঁকা করে এই ফাঁকাটা হবে কি হবে এ ফাঁকাটা হবে দেখেন এখন আমরা একত্রে লিখি সিন সিন সদ্দর এ ধরলেন সুন্দর করে আনছেন আইনা সোজা টান উপর উঠাইছেন উঠে এখান থেকে সুন্দর করে এ চাপ দিলেন এই সোজা টান এক দুই তিন চার এ চার গড়াই বালিফটা এই যে দেখেন এ সোজা সাই গড়াইছে আইসা এ সুন্দর করে এই সিনটা মনে থাকবে দাঁতগুলো একদম সুন্দর দেবো কেউ দাঁতটা এমন হয় দেখা যায় এক দাঁত এ দিয়ে গেছে আরেক দাঁত এ দিয়ে গেছে এরপরে এমনি বাটকায় থাকে এমন যেন না হয় বুঝছেন পারবেন না সিনটা এরপর দেখেন সদ লাগবেন কি লাগবেন সদ দেখেন এ সোয়াদর প্যাটটা এই সুন্দর করে এ উপর উড়াইছেন এ নামাইছেন নামায় সোজা টান সোজা টান দিয়ে উপর উড়াইছেন এক দুই তিন চার এই চার গড়ে সোজা কে আলিফটা নামাইবেন নামে এই সদ ঠিক আছে সদরা অনেকজনের সোয়াদের প্যাটটা এলাম ফেলে এবার দেখেন সিন সিন সোয়াদ একত্রে লাগবেন আর সিন সিন একটু ব্যতিক্রম এটি লাগতে পার ছোট গদ কোন গদ গদিয়া ছোট গদ দেয়া দেখো দিলাম দিলাম দাঁতটা হবে এক করে প্যাটটা হবে দুই করে বড় থাকতে দাঁতগুলো কয় করে লেখছেন দুই করে প্যাটটা কয় করে লেখছেন সাইড করে তাহলে ছোট থাকতে প্যাটটা কয় করিব দুই করে দাত্রা কয় করে এক করে বুঝছেন সিন সিন? বুঝেন পারবেন এরপর দেখেন নুন কফ লাম এই নুনটা মূলত আলিফ থেকে আসছে কোথা থেকে আলিফ থেকে এক দুই তিন চার এ চার করে এই আলিফটা নামাইলাম দেখেন এই আলিফ লেখলাম কি লেখলাম এ আলিফ লেখলাম এই আলিফের পরে এ সুন্দর পর করে উপর ওটা দিবেন নুন সহজ পদ্ধতি কফটা দেখেন এই দিলেন দিয়া করে আলিফের মতো নামাইলেন আলিফ নামাই এই উপর উঠাই দিলেন কফ এবার লাম দেখেন লামটা একই হুবু সুজা করে এই একদম নামাইছে নামানোর পরে এই দিক দিয়ে আগাড় উড়াই দিবেন এতটুকু ঠিক আছে এবার নুন ক ফ্লাম একত্রে লেখবেন নুন ক ফ্লামটা একটু ব্যতিক্রম নুনটা হবে দুই গরে দেখো এই উপরে এক গর নুন কফ উপরে এক গর নিচে এক গর দুই গড় লামটা হবে উপরের দুই গড় নিচের এই লামটা নিচে দিয়ে এক সমান দেখো এই যে আমার নুনের যে টান্ডা দাগের মাঝখান হয়েছে এটাও মাছখান হয়েছে এমন হয় না যে একটা লামের টান এনে গেছে আর একটা উপরে গেছে নিচে এক সমান তো লেখাটা এমন হইতে কফ লাম ঠিক আছে এবার হামসা আইন লেখবা কি লেখবা হামসা আইন দেখো হামসাটা কেউ এমন করে এমন করে দেয় আবার এমন করে কত রকম যে করে না হামসাটা এ ধরছেন তো এরা সুন্দর করে এ আনছেন আইন এই সাইডা দিয়ে সাইডা দিয়ে এই হামসা বুঝছেন এবার আইন লেখবেন আইনটা অনেকজনের বুঝে না এ ধরলেন আইনটা অনেকজনে কি করে এটা দিয়ে এ এমন করে এমনি ফ্যাট বের করে দেয় ফ্যাট বের করলে এটা ভুল এটা সমান হবে এটা সমান হবে মনে থাকবে হামজা এবার হামজা আইন গইন লেখবেন হামজা আইন গইন লেখতে হইলে দুই করে কয় করে দুই করে দেখেন এ দিলাম এ হামজাড়া হইলো দেড় গড়ে এ আইন হইল দুই গড়ে গয়েন হইল দুই করে এবার ঠিক আছে মনে থাকবো এবার হা ইয়া লাগবেন কী লাগবেন হা ইয়া দেখেন হাটা এক দুই তিন চার এ ধরলেন দুইটা সুন্দর করে এ নামাইলেন নামানোর পরে সোজা করে আনলেন আইনা এই হা এখন এই হাটা এই মাঝখান থেকে দেখেন এই টান দেন দুটা এক সমান হইতে এই ছেড়ে যদি এই ছেড়ে দূর এমন যেন না হয় হা লেখছেন এই লেখছেন এমন কে না হয় বুঝলেন মাঝখান এক সমান এই সাইডে যদি দূর এই সাইডে তো মনে রাখবো এবার ইয়া লেখবেন কি লেখবেন ইয়াটা ইয়াটা অনেকজন অনেক রকম লাগে এ ধর্ষেন এই দইরা অনেকজন লেখে এ সুন্দর টান দেয় এমন করে এইভাবে দেয় এটা এইভাবে না ইয়াটা হচ্ছে মূলত এই এ দিলেন দিয়ে এই বরাবর উপরে দিলেন এখান থেকে ডালা যেন এখানে হয় হাঁসের লেজার মতো হবে কার মতন হাঁসের লেজার মতো হইবে এখান থেকে এইভাবে পারবেন এবার দেখেন হাইয়া ইয়া লেখবেন হাই ইয়াটার ক্ষেত্রে অনেকজনে ভুল করেন হাই ইয়াটা দেখো এই হাটা হবে উপরে দুই ঘর ইয়াটা হবে নিচের দুই ঘর নিচের দিকে বলো কেন নিচের দিকে হইব দেখেন আমরা যদি লিখি কি লেখি ইয়াহ দেন ইয়ারা এ নিচের দিকে হয়েছে এই হাটা উপরের দিকে হয়েছে ঠিক আছে নি হ্যাঁ এবার যদি লেখি ইয়াই কী কি ইয়াই দেখেন এ ইয়ার মাথাটা উপর দিকে এই ইয়া এদিকে নিচে দিয়ে গেছে ঠিক আছে তা হাইয়া এভাবে লাগবেন পারবেন না এখন দেখেন যখন পরিপূর্ণ আটটা ভাগ শেষ হইব কয়টা ভাগ শেষ হইব আটটা ভাগ শেষ হইব তখন বাচ্চাদেরকে সুন্দর করে এভাবে সিলেটটা দাঁড়া করাইবেন সিলেটটা দাঁড়া করাইয়া চকটা ছোটো করে ঠিক এতটুকু করে সুন্দরকেরা তর্তিব অনুযায়ী লাগবেন এই যেভাবে দেখেন এই দর্শন দুইটা সুন্দর আলিফ বা এভাবে আটটা ভাগ লাগতেন তো প্রথমত বাচ্চাদেরকে কয়টা অরফ শিখাইবেন একটা অরফ কয়টা অরফ একটা একটা শেষ হলে পুরাটা ভাগ এবার ভাগ শেষ করে আটটা ভাগ যখন শেষ হবে পুরাটা সিলেটটা আটটা ভাগ লাগবেন লেখে বাচ্চাদের পড়াইবেন পরান যখন শেষ হবে পরিবন এর ফি গিয়া মোরক দেবেন ইনশাল্লাহ পারবেন কে কে পারবেন শেষ করে দেন